আমার তো মনে হয় রেল যদি টাইম মতো আসা যাওয়া করতে পারে, শিবচরে ফিফটি পার্সেন্ট লোক শিবচরে চলে আসে, ঢাকায় যায়। কারণ হলো যে মানুষ এই যে পরিবেশের কারণে, যানজটের কারণে সবাই কিন্তু একটা ভালো জায়গায় ভালো জায়গায় বসবাস করতে চান। এবং শিবচর সেমন একটি জায়গা যেখানে আইন শৃঙ্খলা ভালো, পড়াশোনার এডুকেশন ভালো, স্বাস্থ্য ভালো হচ্ছে, কেন মানুষ শিবচরে বসবাস করবে?
এই অনুভূতি আপনি এই স্বপ্নের যাত্রায় দীর্ঘদিনের আপনার স্বপ্ন ছিল,
এটা এটা তো অবশ্যই আমাদের একটা স্বপ্নের যাত্রাই হচ্ছে এবং আমাদের আশা ছিল। আর বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশনের আগে কমিটমেন্ট করেছিল, তো যখন দেখলাম যে আমাদের রেলমন্ত্রী দায়িত্ব নিয়েছে জিল্লুল হাকিম ভাই, তখন আমার বিশ্বাস ছিল যে তার কাছে যা আমি চাবো তাই আমি পাবো। বরং আমার এখন আরো আবার বেড়ে গেছে যে ফজল করিম ভাইও আমার অনেক দিনের সঙ্গী, আমরা একসাথে অনেক সময় পার করছি। তো এরা যখন আসে শিবচরে রেলের কোনো সমস্যা ভবিষ্যতে হবে না, বরং ভালোটাই আমাকে দিবে, বগিও ভালো দিবে, সময়ও মেনটেন করবে। কারণ সময় না মেনটেন করলে আমি সবচেয়ে বেশি হইহুল্লাড় করি, তাই না? আর রেলটা এখন একটা বড় মন্ত্রণালয়ের দিকে যাচ্ছে। আপনারা আমাদের ডিজি সাহেবের বাড়িও আমাদের দক্ষিণবঙ্গে, বরং মানুষ মানুষের আসলে সার্ভিস দিতে হবে। এবং আমরাও চাই যে রেল এমনভাবে তৈরি হোক, কম খরচে ভালো ফ্যাসিলিটি মানুষ পাক। সড়ক পথে মানুষের কিন্তু অনেক ঝুঁকি আছে, যানজট আছে, যেটা রেলে নাই। এই যে আমি তো বললাম যে যদি রেল ঠিক টাইম মতো যাওয়া আসা করে, আমি এবং আমার পরিবার, আমাদের নেতৃবৃন্দ এতগুলি গাড়ি নিয়ে আসা যাওয়া করার দরকার নেই। এবং রেল হলো পরিবেশ বান্ধব। বান্ধব। আজকে যে কয়টা গাড়ি আমরা আনছি তাতে যা পরিবেশ নষ্ট হবে, রেলের সেই পরিবেশ তো রেল সেটা নষ্ট হবে না। এই জন্য আমাদের যে আজকে যে ওয়েদার ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এইসব কারণে রেলের সংখ্যা আরো বৃদ্ধি করবে।
এর ফলে কি আপনার যেই স্বপ্ন ছিল যে টঙ্গী থেকে একেবারে গাজীপুর পর্যন্ত যা নিম্ন আয়ের বা স্বল্প আয়ের আমাদের শিবচরের মানুষ বা দক্ষিণাঞ্চলের মানুষ রয়েছে, তারা এখন ঘরে ফিরবে, আপনি কি মনে করেন?
আমার তো মনে হয় রেল যদি টাইম মতো আসা যাওয়া করতে পারে, শিবচরে ফিফটি পার্সেন্ট লোক শিবচরে চলে আসে, ঢাকায় যায়। কারণ হলো যে মানুষ এই যে পরিবেশের কারণে, যানজটের কারণে সবাই কিন্তু একটা ভালো জায়গায় ভালো জায়গায় বসবাস করতে চান। এবং শিবচর সেমন একটি জায়গা যেখানে আইন শৃঙ্খলা ভালো, পড়াশোনার এডুকেশন ভালো, স্বাস্থ্য ভালো হচ্ছে, কেন মানুষ শিবচরে বসবাস করবে?
ধন্যবাদ।
আর আইন শৃঙ্খলাও ভালো, আইন শৃঙ্খলাও ভালো, আমাদের সিভিল প্রশাসনও কাজ করতেছে ভালো, সব মিলে শিবচর একটি সব দিক দিয়ে রাজনৈতিক পরিবেশও শিবচরে ভালো।
আরে এখন তো রাজবাড়ি থেকে, রাজবাড়ি পাংশা এই অঞ্চল থেকে ভোরবেলা ঢাকায় যায়, আবার বিকালের ট্রেনে ঢাকা থেকে ফেরত আসে কাজটা সারার পরে।
আর শিবচরের লোক কখন যায় কখন যায় আসে এটা বলাই যায় না।
আর শিবচর তো আরো কাছে।
কিন্তু আমাদের এখন কিছু ছাত্র ছাত্রী বাসে ঢাকা যাচ্ছে এবং তারা ঢাকা থেকে এসে আবার বাড়িতে ফিরতেছে। এরা ট্রেনটা হইলে আরো ভালো ব্যবস্থা।
বাসে
এবং আমরা তো ট্রেন, দুইটা ট্রেন স্টেশনের সাথে শিবচর আঠারোটা ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা আমরা করে ফেলেছি। ভিতর দিয়ে যে কোনো জায়গা থেকে স্টেশনে আসার জন্য শর্টকাট রাস্তা আমরা করে দিচ্ছি।
ধন্যবাদ।
ও আচ্ছা, একটা সময় আচ্ছা, আপনারা এখন এই যে দুজন আছে, একটা এই যে দুটা স্টেশন, স্টেশনের ভিতরে আপনারা কিছু দোকান দিচ্ছেন। এখন এই ট্রেন চালু হয় নাই, দোকানে ভাড়া হচ্ছে কোটি টাকার উপর, কোটি কোটি টাকা, রেট অনেক হাই। এই যে কত টাকা?